নদীর ধারে দাঁড়িয়ে আছি, একটু জন্য নদীতে পড়ে যায় নাই। এদিকে টিকিট দেখাতে পারেনি বলে ট্রেন থেকে নামিয়ে দিয়েছে। এটা কোনো কথা? যন্ত্র জীবনের চিপা থেকে বেরিয়ে কোথায় কোথায় গেলাম, কি কি করলাম থাকছে আজকের ভিডিওতে, সাথেই থাকুন। ছোটবেলায় জার্নি বাই বোট প্যারাগ্রাফ কেনা পড়েছে, আমি তো সারা জীবন পড়েই এসেছি, বাস্তবে এক্সপেরিমেন্ট করা হয়নি বললেই চলে। দেখতেই পাচ্ছেন সাত সমুদ্র তেরো নদী পার হয়ে অবশেষে রিক্সার দেখা মিলেছে। গরিবের হেলিকপ্টার রিক্সার ভাড়া মিটিয়ে লালমনিরহাট স্টেশনে পৌঁছে ভাবছিলাম ট্রেন কি পাবো। ভাবছি পাবো মানে আমাকে না নিয়ে গেলে ট্রেনের চাকাই খুলে নিব, ট্রেনকে যেতেই দিব না। না, বাহের দেশের বুলেট ট্রেন খ্যাত ভদ্রাক ট্রেনটি, লোকাল ট্রেনটি আমাকে নিয়েই যাত্রা করেছে। তিস্তা জংশনে এসে ট্রেনের টিটি এসে আমাকে বলছে টিকিট দেখান। টিকিট দেখাতে না পেরে ঘাড় ধরে নামিয়ে দিল। এটা কি কোনো কথা? কি আর করার, ভাবছিলাম নামিয়ে যখন দিয়েছে আশেপাশে একটু ঘুরেই দেখি। ট্রেন থেকে নেমে একটু রংঢং করে ছবি তুলে ভাবলাম একটু হাঁটলেই সামনে পাবো সুন্দর একটা প্লেস। হাঁটছি হাঁটছি হাঁটছি, হাঁটা শেষ হচ্ছে না। এর মধ্যে 3-4টা ট্রেন ক্রস করে চলে গেল। তবুও সামান্য দূরত্বে যে জায়গাটা দেখা যাচ্ছে চোখের সীমানায়, সেখানে পৌঁছানোই যাচ্ছে না। কান্ডারি আর কত দূর। একটা কথা না বলেই না, আজকের ওয়েদারটা এত সুন্দর, এত বাতাস, মনে হচ্ছে এখানেই থেকে যায়। Just look at the weather, এত সুন্দর আকাশ, এত সুন্দর নিচে পদ্মবিলের মতো ছোট ছোট শাপলা ফুটে আছে, আর প্রচুর প্রচুর বাতাস, বাতাসের একদম মন কেড়ে নিয়ে যাচ্ছে। অবশেষে তিস্তা রেল ব্রিজে এসে পৌঁছালাম। রেলের শিল্প সৌন্দর্য বোঝার জন্য আলাদা অ্যাবিলিটি লাগে বস, না হলে সবকিছুই মনে হবে লোহা লক্কর। তিস্তা রেল ব্রিজের পাশে যে ছোট্ট একটা ভাঙা ঘর দেখা যাচ্ছে, এখানে আগে সম্ভবত রেলওয়ের কর্মচারীরা থাকতো ব্রিজ চেক করার জন্য। অর্থাৎ ট্রেন যখন আসতো তখন আগে কর্মচারীরা রেল ব্রিজ সবকিছু ঠিকঠাক আছে কিনা চেক করে তারপরে ট্রেনকে পাস করতো। তিস্তা পাড়ের লোকজনের জীবনযাত্রা দেখে, জনজীবন দেখে আমি রীতিমতো মুগ্ধ হয়ে যাচ্ছি, অবাক হয়ে যাচ্ছি। এখানে হাঁটতেই আমার ভয় লাগছে, অথচ এই স্থানীয় মানুষগুলো দিব্যি সাইকেল নিয়ে, বাইক নিয়ে পার হয়ে যাচ্ছে। কি অদ্ভুত জীবন, তাই না? অর্থাৎ এই রেল ব্রিজকে কেন্দ্র করেই তাদের জীবন গড়ে উঠেছে, তাদের জীবন পরিচালিত হচ্ছে। এই রেল সেতুটি উদ্বোধন করা হয়েছিল 1978 সালে। তখন রাষ্ট্রপতি ছিলেন জিয়াউর রহমান। সেই সময়ের উদ্বোধন করা হয়েছিল এই রেল সেতুটি। পাশাপাশি দুইটি সেতু, একটা মহিপুর ব্রিজ এবং আরেকটা রেল সেতু। এই দুটো ব্রিজের মধ্যে কিন্তু রেল সেতুটাই বেশি ভালো লাগছে। অসাধারণ সৌন্দর্য আর অসাধারণ শিল্প। তিস্তা নদী উত্তরবঙ্গের মানুষের প্রাণের নদী। এই নদীকে ঘিরেই গড়ে উঠেছে কত শত জীবন। এই নদীর চরেই গড়ে উঠেছে কত ফসল ফলাদি, কত দোকানপাট। এই মানুষগুলো এইভাবেই জীবিকা নির্বাহ করছে। ভরা মৌসুমে নদী যখন ভরে ওঠে তখন সব ফসলের মাঠ বিলীন হয়ে যায়। আবার শুকনো মৌসুমে যখন চর জেগে ওঠে তখনও কিন্তু মানুষের মুখে হাসি ফোটে।
আবার নৌকা চালিয়ে অনেক মানুষ জীবিকা নির্বাহ করছে। আসলে নদী একটা অদ্ভুত সৃষ্টি, আল্লাহ তাআলার একটা অদ্ভুত সৃষ্টি। এই নদীকে কেন্দ্র করে গড়ে ওঠে শহর, নগর, আরও কত কিছু, আরও কত কিছু। নদীতে এসেছি, পানির কাছে যাব না, নৌকায় উঠবো না, এটা হয় নাকি? একদম সুযোগ ছাড়া যাবে না। দূর থেকে একটা নৌকা দেখতে পেয়ে দৌড়ে গিয়ে নৌকায় বসেছি। নৌকায় উঠে সিরিয়াসলি ছোটবেলার লেখা প্যারাগ্রাফের প্রত্যেকটা লাইন যেন মিলিয়ে যাচ্ছিল, যেন এই অনুভূতি ভাষায় আসলে প্রকাশ করার মতো না। এটা শুধুই অনুভবের বিষয়। বিস্তৃত পানির বুকে ভেসে চলা, উপরে আকাশ, এটা আসলেই বর্ণনার বাইরে। নদীর পাড়ের মানুষের কাছে নদী ডাল ভাত, কিন্তু যারা শহরের যন্ত্রজালে আবদ্ধ তাদের জন্য নদী মানে এক জীবনের মুক্তির স্বাদ, স্বস্তির নিঃশ্বাস। ভেসে ভেসে কিছু ইনফো দিয়ে যাই। এই তিস্তা একটি আন্তঃসীমা নদী, যা হিমালয় থেকে উৎপত্তি হয়ে ভারত ও বাংলাদেশ হয়ে প্রবাহিত হয়। এটি বাংলাদেশের উত্তরাঞ্চলের জনজীবন ও কৃষি পরিবেশকে প্রভাবিত করে। ভারতের সিকিম থেকে পশ্চিমবঙ্গ হয়ে নীলফামারী জেলার ভেতর দিয়ে বাংলাদেশে প্রবেশ করে এই তিস্তা নদী। লালমনিরহাট ও রংপুর দিয়ে ব্রহ্মপুত্র নদে মিলে যায়। মোট 315 কিলোমিটারের মধ্যে বাংলাদেশের অংশ 124 কিলোমিটার, অর্থাৎ বাংলাদেশের হিস্সায় কিন্তু বেশি। ভারত হিস্সায় কম হলেও তারা সবসময় সুযোগ সুবিধা বেশি নিয়ে ফেলে। অদ্ভুত হলেও আমরা বাংলাদেশিরা এই নদীর সুবিধা থেকে বঞ্চিত। সে কথা বলতে গেলেই রাজনীতি চলে আসে, তাই এখানেই আজকে বিদায় নিলাম। ভালো থাকবেন।